নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মৌমিতা আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আগস্টের চার তারিখ দু হাজার চব্বিশ। তো চলো আমি প্রত্যেকবারের মতো আজকে চলে এসেছি আমাদের serampore Pet Market এ। আর চলো আবারও এক সপ্তাহ পর ভাবলাম যে চলো খাবারের আপডেটটা দিয়ে দেওয়া যাক। যে খাবারের আপডেট বলতে কি, দানা দেখো আমরা তো পাখি বাড়িতে নিয়ে যাচ্ছি, বা আমাদের যাদের বাড়িতে পাখি আছে তারা তো খাবার দাবার তার তোমাদের আশেপাশ থেকে কেনোই। তো আমাদের serampore মার্কেটে খাবারের আজকে আগস্ট মাসের চার তারিখে আজকে খাবারের কি দাম চলছে সেটা চলো সানিদার কাছ থেকে জেনে নেওয়া যাক। আর খাবারের দাম বাড়লো না কমলো, আর কি কি খাবার পাবে তোমরা, সমস্ত কিছু আমার ভিডিওর মধ্যে পেয়ে যাচ্ছ। তো চলো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করবে, আর দানা যদি দেখে পছন্দ হয় তাদের ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা সেখানে কথা বলে নিতে পারো। তো চলো দেরি করবো না, ভিডিওটা শুরু করি। তো এই দেখো তোমরা সানিদাকে সবাই চেনো। তো সানিদা কোনখানটায় বসে একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর সানিদার কাছে আসি। সানিদা একটু দেখিয়ে দিই লোকেশানটা। তো এইটা হলো আমাদের এখানটা ভিতরটায় পাপ্পির হাট বসে, পাপ্পি বসে, পাখিও বসে, দাদারা নিয়ে বসে। আর এই দেখো ওই দিক থেকে এলে সোজা এসে এই দেখো এখানে সানিদাকে পাবে, মানে আমাদের হাটের মেন গেটের উল্টো দিকেই কিন্তু বসে সানিদা। তো চলো এবারে সানিদার কাছে যাই, জিজ্ঞাসা করে নি, তা না হলে ভিড় হয়ে যাবে। সানিদা বলো আজকে, হ্যাঁ কেমন আছো বলো?
মর্নিং চলে যাচ্ছে।
আচ্ছা তোমার যে ভিডিও করছি বা রেসপন্স পেয়েছো তো?
হ্যাঁ, রেসপন্স আসছে। হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে, ফোন করছে সবাই, মালও নিচ্ছে, শুধু ফোন করছে না, মালও নিচ্ছে।
আচ্ছা আচ্ছা সানিদা, তো এখানে আমি একটা কথা বলি, তো একটা দুটো কমেন্ট তো পরেই জানো, যেমন মানে ভালোও পড়ে মন্দও পড়ে।
সে তো আছেই, ভালো দানা খারাপ দানা সব সময় হয়।
তো অনেকে বলছে যে একজন দুজন বলছে, বেশিরভাগ মানুষ কিন্তু বলছে না, কি কিছু কিছু কমেন্ট আসছে যেখানে বলছে যে খাবারের দাম বেশি। খাবারের দামটা কি সত্যিই বেশি?
এবার তো সেটা কাস্টমার বলবে, আমি কি সত্যি কথা বলতে গেলে কলকাতার থেকে তিন টাকা করে বেশি, বেশি কলকাতা থেকে তিন টাকা বেশি।
না না দেখো আমি একটা কথা বলি, তিন টাকা থেকে বেশি আছে খাবারের, তাই তো? আচ্ছা আচ্ছা,
এবার যদি কেউ যায় যে তিন টাকা বাঁচাতে আমি কলকাতা যাবো, তার টাইম সেভ হবে।
সেটা তো বটেই। আর যারা কলকাতার আছে তাদের কথা ছেড়ে দাও, তাদের ছেড়ে দাও।
যারা কলকাতা আছে তারা তো কথা
ব্যাস সানিদা দেখো পরিষ্কার বলে দিয়েছে, হ্যাঁ পার কেজিতে তিন টাকা করে বেশি পড়ছে, তাই তো?
গ্যালিফ স্ট্রিটের থেকে তিন টাকা করে বেশি আমাদের serampore, এটা গ্যারেন্টি, পার কেজিতে তিন টাকা করে বেশি। হ্যাঁ, কারণ ওখানে আমার গাড়ি ভাড়া লাগে, এইটা তো দেখতে হবে।
ওকে ওকে, হ্যাঁ তুমি তো খাবারটা ওই দিক থেকে এই দিকে আনছো। তো চলো সানিদা বলে দিয়েছে, তো কোনো অসুবিধা নেই।
পাঁচ মাস কলকাতা থেকে
আর প্রত্যেক সপ্তাহে তো ধরো খাবারের একটু তো দাম আপ ডাউন করেই, সেই হিসাবে দামটা চলে,
দাম আপ ডাউন করে, যেমন দানাটাই বেশি করে, বাকি আর কিছু করে না, দানার দামটা আপ ডাউন করে, অন্ধ কাংনি দানার দামটাই বেশি আপ ডাউন করে।
তো সেই হিসাবে তো তোমাকেও দামটা রাখতে হয়।
হ্যাঁ,
চলো সানিদা শুরু করো, আজকে শুরু করে দিই। চলো এইটা কনুরের মিক্স, তাই তো?
এটা কোনুর মিক্সিং আছে,
এটা কত টাকা করে কেজি দিচ্ছ?
একশো নব্বই টাকা কেজি আছে এটা।
এটা একশো নব্বই টাকা করে কেজি, তাই তো? কনুর মিক্স, মানে সমস্ত প্রজাতির কনুরই খাবে।
হ্যাঁ, সব প্রজাতির কনুর খাবে, বড় কনুর।
আচ্ছা চলো তারপরে দেখাও,
এটা সূর্যমুখী একশো দশ, একশো দশ ডবল স্টাইল
এটা সূর্যমুখী, সূর্যমুখীর মানে ডবল স্ট্রাইপটা, তাই তো? একশো দশ টাকা করে কেজি, দেখে নাও।
কেজি।
একশো দশ, মানে এটার দামটা তো একই আছে, এইটা এইটাই ছিল।
হ্যাঁ, সানফ্লাওয়ার একই থাকে।
হুম, আর এটা এটা আটানব্বই, দু টাকা কমেছে।
এটা আটানব্বই টাকা কেজি, দু টাকা কমেছে। হ্যাঁ, হুম, সিঙ্গেল স্টাইল,
এটা এটা সিঙ্গেল স্টাইপটা নাকি না? সিঙ্গেল স্টাইপ, আর তার মধ্যে তেলটাও কম অনেকটা।
তেলটা একটু কমই, ডবল স্টাইলটা ভালো।
এটা আটানব্বই টাকা কেজি, পার কেজিতে আটানব্বই টাকা করে পড়ছে।
এটা গুজরাট, গুজরাট নেই কোথাও আর শেষ।
আচ্ছা আচ্ছা, গুজরাট। এটা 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 হচ্ছে সমস্ত পাখিই খায়, সমস্ত বলতে কি ফিঞ্চ বাদ দিয়ে।
ফিঞ্চ বাদ দিয়ে যত ফিঞ্চের ওপরে যত প্রজাতি সবাই লাভবার্ড, ককটেল, বদ্রি।
হ্যাঁ, বড় পাখিগুলো লাভবার্ড, ককাটেল, বদ্রি সবাই খাবে এটা। আচ্ছা চলো, এটা কত টাকা কেজি বললে?
এটা হচ্ছে আশি টাকা কেজি।
এটা আশি টাকা কেজি।
এটা অন্ধ্র,
আচ্ছা, এটার পরেই হচ্ছে এই বস্তাটা, তাই তো?
হুম, অন্ধ্র,
এটা অন্ধ্র। আচ্ছা, এটা কত টাকা করে কেজি দিচ্ছ?
এটাও আশি টাকা কেজি।
এটাও আশি টাকা কেজি। এটাও আশি, এটাও আশি।
এটাও
আচ্ছা, এটা দানাটা তো পুরো সাদা।
এটার মাঝখানে দাম কমে গেছিলো তো, এটার এটার দামটা কমে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
অন্ধ্রর দাম এখন অনেক হাই হয়ে গেছে।
তাই এটাও আশি, এটাও আশি।
এটাও আছে
এটা একটু কালো দানাটা কালচে, আর এটা একটু পরিষ্কার, একদমই পরিষ্কার।
পরিষ্কার। হুম,
আচ্ছা সানিদা, তুমি একটা কথা বলো, এবারে এই দুটো দানার মধ্যে কোন দানাটা নেওয়া সব থেকে বেশি হবে?
দেখো বিড়ালে ন্যাচারালি অন্ধ্রই খাওয়ায়, অন্ধ্রয় আয় দেয় বেশি,
তাই মানে এই দানাটায় আয় দেবে বেশি, তাই তো?
আয় দেয় বেশি।
ও, ওই জন্য এইটা। চলো এবার কাস্টমারের যেটা ভালো লাগবে সেটা।
বাকি তো হ্যাঁ, বদ্রির জন্য আবার এই দানাটা ভালো, ওদের পটির প্রবলেম হয় তো।
বদ্রির,
বদ্রি বদ্রি একমাত্র মরে ডায়রিয়াতেই মরে, বাকি আর কোনো কারণে মরে না। ওদেরকে একটু ভালো দানাটা দিলে ওদের পেটের প্রবলেমটা হয় না।
তাই তাই? ওরে বাবা, দেখো বলছে বদ্রির নাকি পটির সমস্যাটা বেশি হয়, সেই জন্য যাদের বাড়িতে বদ্রি আছে বা যারা বদ্রি আর কি কি বলবো বদ্রি কি বাড়িতে যারা মানে ব্রিড করছো তাদের জন্যও বলবো তাহলে এই দানাটাই খাওয়ানোটাই বেটার হবে।
গম তিরিশ টাকা, অল্প নিলে পঁয়ত্রিশ টাকা, দশ টাকা আড়াইশো গ্রাম। হ্যাঁ, ওদের ওদের একমাত্র পটির প্রবলেম, পেটের প্রবলেম ছাড়া বাকি বদ্রি আর কোনো প্রবলেম হয় না।
তাই
একমাত্র ওদের প্রবলেম খালি পেটের প্রবলেম, পটিতেই প্রবলেম হয় ওদের।
তবে হ্যাঁ, পটিতে একদম একদম
একটুখানি দানা, যে কোনো দানা ধুয়ে দেওয়া ভালো, আর বাকি এই গুজরাট দিলে দুধে লাগে না, বাকি এই দানা দিলে ধুয়ে দিতে হবে, ধুয়ে শুকিয়ে দিলে।
ধুতে লাগে না। তাই মানে বদ্রিকে বদ্রিকে ধুয়ে দিতে হবে না সমস্ত পাখিকে ধুয়ে দিতে হবে
না না, বদ্রির জন্য স্পেশাল, বাকি সবাইকে ধুয়ে খাওয়ানো তো ভালোই।
অবশ্যই। চলো তারপরে এটা,
এটা বিহার,
এটা বিহার, এটা আছে বিহার। এটা কত টাকা করে কেজি দিচ্ছ?
পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা কেজি। আচ্ছা চলো, এটা বিহার আছে, এটা পঁচাত্তর টাকা কেজি, মানে পাঁচ টাকা কেজিতে দাম কমে গেল। তারপরে এটা হচ্ছে ফিঞ্চ।
এটা আছে ফিঞ্চ, সত্তর টাকা কেজি।
দেখো ফিঞ্চের দানাটা এবার দেখলেই বোঝা যাবে, একদম ছোট।
ফিঞ্চের দানার দাম আর একটু কমেছে, এটা পঁয়ষট্টি টাকা কেজি চলে আসবে।
পঁয়ষট্টিতে চলে আসবে, এখনো হয়নি, তবে এটা কিন্তু আজকে সত্তর টাকা কেজি আছে।
না না, আসবে আসবে না, আজকেও যদি কেউ এক কেজি বা দেড় কেজি নেয় তাদের জন্য হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
ও আজকেও আজকেও যারা নেবে তাদের পঁয়ষট্টি টাকা করেই কেজি পড়বে। আচ্ছা চলো, এক দেড় কেজি নিলে।
এটা ধান আছে তিরিশ টাকা কেজি।
আর এটা ধান আছে, মোটা ধানটা।
না, লম্বাই ধান, দেশি ধান,
আচ্ছা আচ্ছা, এটা দেশি ধান, ধানটা আচ্ছা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা।
এটা পায়রার নয় তার মানে।
না, পায়রা না, পাখিরি কুসুম আছে পঁয়ষট্টি টাকা কেজি।
আচ্ছা চলো, কুসুম বীজ কত করে দিচ্ছ? পঁয়ষট্টি টাকা কেজি। দেখো কুসুম বীজ পঁয়ষট্টি টাকা কেজি। তারপরে
ক্রাউন সান, বড় সানফ্লাওয়ার দুশো কুড়ি টাকা কেজি।
মানে বড় সানের দানাটা ক্রাউন সান, দেখো দুশো কুড়ি টাকা কেজি।
কেজি।
ওরে বাপরে। চলো
রাগি,
এটা রাগি,
রাগি পঞ্চান্ন টাকা কেজি।
রাগি পঞ্চান্ন টাকা কেজি। রাগিটা মেনলি কাদেরকে দেওয়া হয় গো? পায়রা। তারপরে চলো ভুট্টা, কাটিং ভুট্টাটা কত দিচ্ছে এটা?
কাটিং ভুট্টা চল্লিশ টাকা কেজি।
এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। তারপরে সানিদা
ছিলকা মসুর
ছিলকা মুসুর আশি টাকা।
এটা আশি টাকা কেজি।
এই মুসুর কড়াই কাদেরকে দেয়?
পায়রা পায়রা।
পায়রা।
হুম,
আচ্ছা চলো, মুসুর কড়াই দেওয়া হয় পায়রাদেরকে।
এটা বাজরা
এটা বাজরা, এটা কত?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা গমটা, গমটা দেখছি আজকে খুব ফ্রেশ।
গম তিরিশ টাকা কেজি।
বাহ, গমটা কত পরিষ্কার দেখো, তিরিশ টাকা কেজি গম।
গম তিরিশ টাকা কেজি। হুম,
বাহ, তিরিশ টাকা কেজি।
গমেরও দাম আপ ডাউন হয়, গমেরও দাম প্রচুর আপ ডাউন হয়।
আচ্ছা আচ্ছা,
এখন এটা পেয়েছি সস্তায়, আমিও বেচছি সস্তায়।
সেই জন্য তুমিও দিচ্ছ তাই তো? চলো,
হাটটা আছে এটা ষাট টাকা কেজি।
হাটকা আছে ষাট টাকা কেজি।
কেজি।
চলো মাইলো কত?
মাইলো তেতাল্লিশ টাকা কেজি।
মাইলো তেতাল্লিশ টাকা কেজি। মানে এগুলো সবই পায়রার খাবার বলো।
পায়রার খাবার। এটা আছে মুরগির ম্যাশ, কাটি ম্যাশ,
এটা হ্যাঁ, কাটিং ম্যাচটা কত? এটা কাঠিটা, ছোট কাঠিটা তাই তো?
পঁয়ত্রিশ টাকা কেজি। ছোটো কাটি পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ কত? পঁয়ত্রিশ টাকা কেজি।
এটা হচ্ছে কুচো ম্যাশ গুঁড়োটা, এটাও পঁয়ত্রিশ টাকা কেজি।
গুঁড়োটা একদম গুঁড়োটা। আচ্ছা এটাও পঁয়ত্রিশ।
এটা দেশি ছোলা আছে পঁচাশি টাকা কেজি।
দেশি ছোলা পঁচাশি টাকা করে কেজি।
পঁচাশি টাকা কেজি।
আর ওটস,
ওটস আছে তোমার ষাট টাকা কেজি, পরিষ্কার ষাট টাকা কেজি।
ওটস হচ্ছে কত? ষাট টাকা কেজি, একদম ফ্রেশ আছে, খুব পরিষ্কার। এটা কি গো?
ক্যানারি, ক্যানারি দুশো টাকা কেজি।
ক্যানারি। ক্যানারি কত করে? দুশো টাকা কেজি।
কেজি।
আচ্ছা তারপরে বাহ, গোটা ভুট্টাও আজকে কিন্তু একদম পরিষ্কার আছে।
গোটা ভুট্টা পরিষ্কার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি।
কত করে দিচ্ছ? পঁয়ত্রিশ টাকা করে কেজি। গোটা ভুট্টাটা খুবই পরিষ্কার।
ব্ল্যাক সিড আছে একশো টাকা কেজি, একশো টাকা কেজি।
ব্ল্যাক seeds কত? একশো টাকা কেজি।
জব আছে
জব, জব জব পঁয়তাল্লিশ টাকা করে কেজি।
পঁয়তাল্লিশ টাকা কেজি।
আজকে প্রত্যেকটা দানা কিন্তু পরিষ্কার আছে, একমাত্র ওখানে কালো দানাটা একটু যেটা বললে না, ওটা একটু জাস্ট একটু যেন মনে হলো কাটিয়ে মতো আছে।
এক একটা বস্তায় আছে। এটা তিরিশ,
এটা কত? তিসি কত করে দিচ্ছ?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আচ্ছা আমি যে ওটা কি মিক্সিং করে নিয়ে যাই তোমার কাছ থেকে?
ওটা ককটেল লাভবার্ড মিক্স,
না ককটেল লাভবার না, ওই রকম ছোটো ছোটো দানাগুলো যে মিক্স করে দাও, ওইগুলো ওইগুলো মিলেট মিক্স, ওটা দেখিয়ে দিও তো একটু।
মিলেট মিক্স দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলো।
এটা সবুজ মটর একশো দশ টাকা কেজি।
এটা সবুজ মটর একশো, এটা কাদের দেওয়া হয় একটু?
সবুজ ডাল পায়রা
পায়রাকে। আচ্ছা পায়রা ছাড়া এই যে তুমি দেখালে না এগুলো, তারপর না মানুষ, মানুষের কথা বলছি না, মানুষের হয়তো জানি আমি, এগুলো তুমি আমরা যে কোনো পাখিকে কি ভিজিয়ে দিতে পারি?
না না, এটা পায়রাই খায়।
শুধু পায়রাকেই দিতে হবে তাই?
পাখিকে আমি এখনো খাওয়াতে শুনিনি, তবে যদি খাওয়াই আমার জ্ঞান নেই।
আচ্ছা চলো।
আর বলছিলে মিলেট মিক্স দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও। আচ্ছা হ্যাঁ, যে মিলেট মিক্সটা তোমায় বলছিলাম, হ্যাঁ
এতে তোমার চার রকম মিলেট, ক্যানারি, বাকুইট, টিসি।
বাকুইড মানে এই এইটা কি গো মেনলি, এইটা কি বাকুইড?
হ্যাঁ, বাকুইট বলে ওটাকে, বাকুইট বলে ওটাকে। ওটা লাভবার্ড ককটেল খায়।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছ?
এটা পঁচিশ টাকা শ,
পঁচিশ টাকা শ, মানে আড়াইশো টাকা করে কেজি, পঁচিশ টাকা শ।
পঁচিশ টাকা আড়াইশো টাকা কেজি। বাকি রেড মিলেট আছে, রেড, ইয়েলো, হোয়াইট, তিনটে একশো আশি টাকা কেজি।
হুম,
আর ব্ল্যাক মিলেট আছে দুশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা সানিদা, এবার তুমি আমায় একটু বলো, তুমি তো এখানে অনেক রকমের ওষুধপত্র পাখি রাখছো, তো কৃমি কৃমি কৃমির জন্য ওষুধ নেই?
কৃমির জন্য আলাদা কোনো আমার কাছে ওষুধ নেই না, ওটা ভেটেনারি, ভেটেনারি দোকানে পাবে।
তাহলে কৃমির জন্য ওটা ভেটেনারিতে যেতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, পাখির যদি সর্দি টর্দি হয় বা ঠান্ডা লাগে, এর জন্য কি দেওয়া যেতে পারে সানিদা?
বাকি রিকোভিট আছে, ভিমরেল আছে, ঠান্ডা গা ফুলিয়ে বসে আছে, bird কেয়ার দিয়ে দাও, এই যে bird বুস্টার, এটা গা গা ফুলিয়ে বসে আছে, এটা সব ফুডের সাথে দিতে হবে, পাউডার ফর্মে আছে, আইসক্রিম চামচের মতন, জাস্ট হালকা ওই সব ফুডে মেখে দিয়ে দেবে।
তাই? হ্যাঁ, ওটা কতটা করে দিতে হবে? এক সফট ফুডের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, এইটা
যদি পাখি গা ফুলিয়ে বসে আছে, ঠান্ডা লাগছে, তাদের জন্য তখন
হ্যাঁ, তখন মানে তখনই বুঝতে হবে যে পাখির ঠান্ডা লেগেছে বা ঠান্ডা লাগছে, বুঝতে বুঝ হ্যাঁ ঠান্ডা লাগছে।
হ্যাঁ গা ফুলিয়ে বসলে মানে বুঝতে হবে ঠান্ডা লাগছে।
আচ্ছা, পটির সমস্যা হলে কি খাওয়াবে?
পটির সমস্যা হলে এটা লিভার আছে, bird care হার্বাল, হার্বাল প্রোডাক্ট এগুলো পুরো, এটা লিভারের সমস্যা ক্লিয়ার করে, বদ্যি পাখির জন্য খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এটা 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 ক ফোঁটা করে দেবে? বদ্রি পাখির জন্য খুব ভালো।
সপ্তাহে তিন দিন চার ফোঁটা করে দিতে হবে
সপ্তাহে সপ্তাহে তিন দিন চার ফোঁটা করে দিতে পারবে, তাই তো? জলে মিশিয়ে দিতে হবে।
জলে মিশিয়ে,
আর ওইটা সব ফুডের সঙ্গে দিতে বললে গুঁড়োটা, ওটা কতটা পরিমাণে যেন বললে?
ওটা সব ফুডে। ওটা ওই আইসক্রিম চামচের একটুখানি, মানে আইসক্রিম চামচে তুলে জাস্ট ওপর থেকে নাড়িয়ে ফেলে দেবে, যেটুকু থাকবে ওইটাই।
একটুখানি করে, হালকা করে জাস্ট। ওটা কতগুলো পাখির জন্য বলছিলে?
কতগুলো না, যতটা পরিমাণ দেবে সেই বুঝে, মানে সব ফুডটা কতটা দিচ্ছে।
সব ফুড ধরো তুমি ধরো তোমাকে একশো দেড়শো গ্রাম কেউ সব ফুড দিল,
একশো দেড়শো গ্রাম হলে ওই আইসক্রিম চামচ ফেলে দু চামচ দেবে
দু চামচ। আচ্ছা আচ্ছা, চল একটা পরিমাণ একটা আন্দাজ করে দিলে না, বললে দর্শকেরও বুঝতে সুবিধা হবে।
জাস্ট দুটো একটা পরিমাণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাল্টিভিটামিন আছে, মাল্টিভিটামিন,
এটা মাল্টিভিটামিন। আচ্ছা, ওরা কত করে দাম পড়ছে ওষুধগুলোর?
মাল্টিভিটামিন আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, তুমি আর একবার সঙ্গে তোমায় একটু খাটাবো, ওই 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 ডাব্বাগুলো একটু দামগুলো একটু বলে দাও না কত করে পড়ছে।
বলো,
হ্যাঁ, এই এই ওষুধটা একশো টাকা, এটা হ্যাঁ
এইটা আছে একশো টাকা হার্বাল, যেটা লিভার টনিক, এটা মাল্টিভিটামিন আশি টাকা।
আশি টাকা।
এটা ক্যালসি প্লাস, এটা ক্যালসিয়ামের কাজ করে, এটা বড় ফাইল আছে, এটা দাম পড়ছে একশো সত্তর টাকা।
হ্যাঁ, ক্যালসিয়ামের কাজ করে, হ্যাঁ একশো সত্তর।
হ্যাঁ,
আর ওই ডাব্বার পাউডারটা, পাউডারটার দাম পড়ছে কত?
কোনটা পাউডারটার দাম পড়ছে ষাট টাকা, ষাট টাকা bird বুস্টার।
ষাট টাকা। আচ্ছা, ষাট টাকা পড়ছে।
আর এর সাথেই bird বুস্টারের সাথে bird কেয়ারটা দেওয়া উচিত, দিতে হয়, মানে ওটা সব ফুডে দেবে, এটা জলে দেবে, জলে দুটো মিলিয়ে।
দিতে হয় ডাস্টের সঙ্গে, এটা জলে দিতে হবে দুটো মিশিয়ে। ওটার দাম দাম কত কত পড়ছে এটার?
এটাও ষাট ষাট টাকা।
ষাট টাকা। এবার তারপর যদি কারোর দরকার হয় তোমার সঙ্গে না হয় ফোন নাম্বার দিয়ে দেবো, জেনে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দেবো, আমি বলে দেবো। ভিমরেল আছে, লিপ ফিফটি টু আছে, টেট্রাসাইক্লিন পাউডার আছে, টুকটাক ওষুধ যা লাগে মোটামুটি আছে।
কোনো অসুবিধা হবে না। হুম,
আর একটা নতুন আছে, এটা হচ্ছে ব্রিডিং প্যালেট, বড় বড় পাখির ব্রিডিং প্যালেট।
হ্যাঁ,
এটা সাতশো টাকা কেজি কেজি।
সাতশো টাকা কেজি। আচ্ছা,
এটা ভার্সেলা কোম্পানির আছে, ওর ওর বস্তা আছে বলে আমরা কেটে বিক্রি করি।
হুম, কেন খাওয়ানো ভালো। চিপসি কত করে দিচ্ছ প্যাকেটটা?
সেই হচ্ছে তোমার দুশো দশ টাকা, দামটা কমেছে, আড়াইশো টাকা ছিল, এটা দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। আড়াইশো টাকা ছিল, দামটা কমেছে, দুশো দশ টাকা এক প্যাকেটের দাম পড়ছে, তাই তো?
একটা এক কেজি আছে
একটা এক কেজি আছে। ওকে। আর ডাব্বার খাবার কত করে দিচ্ছ?
ডাব্বা, এটা হচ্ছে তোমার একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা কেজি, এক কেজি আছে।
কেজি, এক কেজি আছে। এটা লাভবার কষ্ট। এটা হলো তোমার ফিঞ্চ, ফিঞ্চের জন্য।
আচ্ছা, ফিঞ্চ কত ওটা?
ফিঞ্চের এখানে দেখলে বুঝতে পারবে, এর ভিতরেও অনেক কিছু দানা দেওয়া আছে, খালি বাড়িতে নিয়ে গিয়ে মিশিয়ে নিতে হবে ভালো করে।
ফিঞ্চের জন্য একটু দেখিয়ে দিই,
এগুলোকে দেখো ভ্যাকসিন, হ্যাঁ তিন চার রকমের ছোট ছোট দানা দিয়ে, এগুলো ইম্পোর্টেড বাইরে থেকেই আসে মালটা পুরো bird বাই।
একটু ভালো করে ঢেলে একটা বড় জায়গাতে নিয়ে মিশিয়ে নিলেই হবে। হুম, আচ্ছা, কত কত দাম পড়ছে এটা?
এটার দাম পড়ছে তোমার একশো দশ টাকা, শুধু ফিঞ্চ খাবে।
এটা শুধু ফিঞ্চ খাবে? আচ্ছা, গ্রোথটা ভালো হবে তাই তো?
এটা কনুরের আছে, যারা বাচ্চা বাচ্চা করছে কনুরের ভালো খাবার, মানে একটু যারা কোয়ালিটি খাবার খুঁজছে তাদের জন্য এটা বেস্ট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদাম টাদাম দেওয়া আছে, হ্যাঁ, এটা দিলে ভালো হয়।
বাকি তো লুজ আছেই, এটা দিলে বাচ্চা বাচ্চা দিলে
আচ্ছা, তুমি এখানে পাখির হ্যান্ড ফিড যে ফর্মুলাগুলো আছে এগুলো একটু বলে দাও না গো, এগুলো কত করে প্যাকেটগুলো কত করে পড়ছে?
এটা আড়াইশো গ্রাম দুশো টাকা, দুশো টাকা।
এটা আড়াইশো গ্রামের প্যাকেট দুশো টাকা করে পড়ছে। এই প্যাকেটটার দাম হচ্ছে দুশো টাকা, আড়াইশো গ্রাম করে আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে
না, এটা আছে তোমার চল্লিশ টাকা। এটাও পেটস লাইফ কোম্পানির ছোট,
পেটস লাইফের মিনিটা চল্লিশ টাকা, এটা কত গ্রাম আছে?
এটা আছে তোমার পঞ্চাশ গ্রাম, চল্লিশ টাকা।
পঞ্চাশ গ্রামের দাম চল্লিশ টাকা পড়ছে। আচ্ছা, তারপরে সস্তা।
যত বড় নেবে তত সস্তা।
আর এই বড় বড় প্যাকেটটা?
দামটা আছে, এটা এক কেজি আছে, হ্যাঁ এটা ছশো আশি টাকা, ছশো আশি
হ্যাঁ, বড়টা এক কেজি, এক কেজিটার দাম কত পড়ছে? কত? ছশো আশি টাকা করে কেজি পড়ছে, এক কেজি আছে ওটা।
এক কেজি আছে এটা। এটা হচ্ছে মিক্স ফ্রুট,
ছশো আশি, দাঁড়াও একটুখানি দাঁড়াও, এখানে ভুল হয়ে গেল, ছশো আশি টাকা করে কেজি আমি বলে ফেললাম নয়, ওই প্যাকেট অনুযায়ী কিন্তু দাম হয়।
এক কেজি নিলে দাম কম।
এক কেজি দামটা, প্যাকেটটার দাম হচ্ছে ছশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, চলো।
এটা মিক্স ফ্রুট আছে, এটা একশো দশ টাকা।
মিক্স ফ্রুট, আচ্ছা, এটা মিক্স ফ্রুটটা কি করে খাওয়াবে? জলে ভিজিয়ে
পাখি না না ভিজিয়ে না, দানার সাথে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে।
দানার সাথে দিয়ে দিলেই খেয়ে নেবে। বাহ, কতটা।
হ্যাঁ, এটা যা ড্রাই ফর্মে আছে ফ্রুটটা, এটাও পেটস লাইফ কোম্পানি,
এটাও পেটস লাইফে, হ্যাঁ, ড্রাই ফর্মই তো আছে, সেটা বুঝতে পারছি। এটা এটার দাম কত পড়ছে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। বাহ,
এটা হ্যামস্টার ফ্যামস্টারকেও খাওয়ায়।
তাই। আর কি আছে সানিদা?
এটা হচ্ছে গ্রিড, বেলজিয়াম গ্রিড বলে একে, পায়রার জন্য বেস্ট।
হুম, পায়রার জন্য। আচ্ছা,
এই প্যাকেট আছে তোমার ষাট টাকা, আর এক কেজি আছে তোমার ওটার পরে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। আচ্ছা সানিদা, আর একটা কথা, এইখানে সিরিঞ্জগুলো কত করে দিচ্ছ?
এই সিরিঞ্জটা আছে তোমার, এটা চল্লিশ টাকা, কুড়ি এম এল, কুড়ি এম এল।
এটা চল্লিশ, কুড়ি এম এল এর। আচ্ছা, হ্যাঁ, দশ এম এল এরটা তিরিশ টাকা।
আর দশ এম এল আছে, ওটা তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, তোমার কাছে ওখানে আমি একটা জিনিস দেখছিলাম, ওইটা কি ছিল? ওই হ্যাঁ, ওটা ওটা দেখানো হয়নি, ওটা দেখিয়ে দাও একটু।
এটা পায়রা মটর,
এটা কি আছে সানিদা?
পায়রা মটর, পায়রা মটর
পায়রা মটর। কত করে কেজি দিচ্ছ এটা?
আশি টাকা কেজি, কেজি।
আশি টাকা করে কেজি। আচ্ছা চলো, আর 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 কোন মিক্স ওইদিকে সব দেখানো গেছে। আর মাছের খাবার তোমার কাছে কিছু আছে না?
মাছের খাবার ওদিকটায় ঘুরে আসে।
আর ওইদিকে ওই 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 কন্টেনারগুলো একটু দেখে নেবো, চলো।
দেখো এর আছে, এটা হ্যান্ড ফিড ফর্মুলা, এটাও হ্যান্ড ফিড ফর্মুলা।
কি আছে ওটা? এটা হ্যান্ড ফিড ফর্মুলা। এটা কাদের জন্য একটু বলে দাও?
সব পাখি, ছোট পাখি, কনুর ছাড়া ছোট পাখির জন্য বেস্ট।
সমস্ত পাখির, কনুর ছাড়া।
কনুর কনুরকে এ নাইনটিনটাই বেস্ট।
আচ্ছা, ছোট পাখি এ নাইনটিন। চলো
কনুরকে এ নাইনটিন না খাওয়ালে ওদের হজমটা ঠিক আসে না। আমি কোনোদিন এটা ট্রাই করিনি, কোনো কাস্টমারও ট্রাই করেনি। ওটা ন্যাচারালি এ নাইনটিন খাইয়ে আসছে, তো ওটাই খাচ্ছে।
আচ্ছা, না এদের গ্রোথটাও ভালো হয় অনেক, কালারটা কালারটা বেটার আসে।
গ্রোথটা ভালো হয়, ওদের কালারটা ভালো হয়। এ নাইনটিনও রাখি, এ নাইনটিন অনেক টাকা দাম বলে অর্ডার দিলে নিয়ে এসে দিই, নিয়ে এসে দিই।
নিতে চায় না অনেকে, হ্যাঁ অর্ডার দিলে নিয়ে আসা হয়। আচ্ছা তুমি বলো, এটা এগ ফুড
এটা এগ ফুড আছে, এগ ফুড আছে, সব ফুডের সাথে মিশিয়ে মিশিয়ে দিতে হয় সব পাখিকে।
সমস্ত পাখিকে।
এগ ফুড খাওয়ানো ভালো।
আচ্ছা চলো, এটা দাম কত করে পড়ছে কন্টেনারগুলো একটু বলে দাও।
এইটা হচ্ছে দেড়শো টাকা, এটা দুশো টাকা, দুশো।
ওটা দেড়শো, এটা দুশো। চলো আচ্ছা, সানিদার কাছে আজকে আজকে সানিদা বক্স আনুনি, হাঁড়ি বক্স এসব থাকে যে
বক্স নিয়ে এসেছিলাম, কিন্তু সকালবেলা এসে নিয়ে চলে গেছে সব।
যা।
একজন দোকানদার এসে তুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা চলো, এছাড়া সানিদার কাছে মাছের খাবারও তোমরা পেয়ে যাবে, দেখে নাও
মাছের খাবার এটা একশো গ্রাম রেডফিন চলছে, অপটিমাম তো বন্ধ এখন, অপটিমামের জায়গায় এটা এসছে রেডফিন।
যে। আচ্ছা
এটা হচ্ছে চল্লিশ টাকা একশো গ্রাম, একশো গ্রাম চল্লিশ টাকা, দুশো গ্রাম আছে সত্তর টাকা।
আচ্ছা, মোটামুটি মাছের যা আছে তোমার কাছে পাবে, পাবে মোটামুটি পেয়ে যাবে।
টুকটাক মোটামুটি সব খাবারই পেয়ে যাবে।
আর কন্টেনারগুলো কত করে দিচ্ছ একটু বলে দাও।
এইটা আছে তোমার দশ টাকা, এটা প্লাস্টিক। আর এটা যে ফাইবার, এটা পনেরো টাকা,
আচ্ছা, এটা পনেরো, ওটা দশ। আচ্ছা চলো, হ্যাঁ
পনেরো দশ। বাকি ছোটো বড় সাইজ আছে, এটা যেমন কুড়ি টাকা, এটা ফাইবার, এটা কুড়ি টাকা।
আচ্ছা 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 সানিদা একটা, ও আচ্ছা আচ্ছা, হুম চলো,
বাকি জল দেওয়ার জায়গা আছে, এগুলো পঞ্চাশ টাকা। এটা জল দেওয়ার জায়গা, এর ছোটও আছে কুড়ি টাকাওয়ালাও আছে, কুড়ি টাকাটাও আছে।
ওই যে ওইদিকে আছে ছোট্টটা।
এটা হচ্ছে কুড়ি টাকা।
ওকে চলো। আচ্ছা সানিদা, তোমার কাছে এই এইটা কাজ করে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার কাছে তোমরা যারা স্ক্যান টাকা পয়সা যদি আনতে ধরো অসুবিধা হলো, এখানে স্ক্যানার কিন্তু পেয়ে যাবে, দেখে নাও, কোনো অসুবিধা নেই, এটা কিন্তু কাজ করে ইউপিআইটা, তাই তো? চলো অবশ্যই দেখে নাও।
এখন ইউপিআই ছাড়া দুনিয়ায় চলবে না।
আচ্ছা সানিদা, তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
আমার phone number eight two nine six two five three four one seven.
আচ্ছা, রবিবার তো তুমি এখানে বসো, রবিবার ছাড়া।
বাকি দিন বাড়িতেই গোডাউন আছে, বাড়ি থেকেই মাল যাবে।
আচ্ছা, এবার যদি ধরো কোয়ান্টিটিতে বেশি নিচ্ছে, সেখানে কি দামটা একটু কম ডাউন কম হবে তাই তো?
serampore এ আসলেই হবে, অবশ্যই কম হবে, অবশ্যই। যারা দোকানদার আছে তাদেরও হোলসেল রেটে মাল পেয়ে যাবে।
ওকে ওকে ওকে। আচ্ছা, এবার তুমি মানে মোটামুটি সব জায়গায় পাঠাতে পারবে খাবার?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
ওকে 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 okay okay okay, thank you.
এবার ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমারের, ডেলিভারি চার্জটা কাস্টমার।
কাস্টমারের তাই তো? অবশ্যই অবশ্যই। চলো, thank you Sanida.
Welcome.